স্যার, আমার পোলার জন্য একটা নাগরিকত্ব সনদপত্র লাগবে। অনেকদিন ধরে আসতেছি, কিন্তু কোনো কাজ হইতেছে না।
একটু বসেন, আর আমাদের চা পান খরচের জন্য এক হাজার টাকা দেন।
তোরা তো দেখি এই অসহায় গরিব মানুষের রক্ত চুষে খাওয়ার লাগে এখানে বসেছ। তুই করবে সনদ চুরি আর চেয়ারম্যান করবে গম চুরি। গোলামের পুত, এই যে এক হাজার টাকা চাইলে, এটা কি তোর বাপে কামাই করে রাখছে নি? আমি দেব, তুই আর তোর চেয়ারম্যান বাপ মিল্লা খাবি। বাহ, তুই আর তোর চেয়ারম্যান বাপ মিল্লা দুজনে খুব সুন্দর সিস্টেম বানাইছস। দর্শক, এই রকম ঘুষখোরদের কাছে টাকা দিবেন না, আমার মতো প্রতিবাদ করবেন, সৎ পথে থাকুন আর এই ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে ছড়িয়ে দিন।
শোনো নানা, জীবনে দুইটা বিয়ে করাই ঠিক ছিল। একটা করলে সারা জীবন অশান্তি, বাসায় গেলেই ঝগড়া, অভিমান আর কত অভিযোগ। কিন্তু যদি দুইটা বিয়ে করতে, তাহলে দুই দাদি নিজেরাই ঝগড়া করত, তুমি বরং শান্তিতে থাকতে। আর ভাবো তো, দুই বউ থাকলে তারা নিজেদের মধ্যে প্রতিযোগিতা করত, কে তোমাকে বেশি ভালোবাসবে, কে বেশি খেয়াল রাখবে। তুমি তখন শুধু আরামে রাজা হয়ে বসে থাকতে।
একজন ডিভোর্সি নারী বলেছিলেন, ডিভোর্সের আগে ভাবতাম স্বামীর বাড়ি যেন জাহান্নাম, কিন্তু ডিভোর্সের পর
বুঝলাম বাবার বাড়ির বাস্তবতা আরো কঠিন। অনেক সময় যেসব নারী বাবার বাড়ির পরামর্শে স্বামীর সংসারে অশান্তি সৃষ্টি করে, তারা শেষ পর্যন্ত নিজের সুখ শান্তিই হারায়। আর প্রায়ই দেখা যায়, যে মেয়ের মা সংসারের বিষয়ে অতিরিক্ত চালাকির আশ্রয় নেন,
সেই মেয়ের সংসার ভাঙতেও সময় লাগে না। কথাগুলো শুনতে কঠিন হলেও বাস্তবে অনেক ক্ষেত্রেই এমনটাই ঘটে।
ম্যাডাম, আপনি যে সুন্দর, আপনারে দেখে আমি ক্রাশ খাইছি। আমি আপনারে বিয়া করতাম চাই।
ফকিন্নির পুত, তুই সারা মাসে যা ইনকাম করস তা আমার এক মাসের টয়লেট টিস্যুর দামও হবে না।
আই সর্বনাশ! এ কিতা কইলা ম্যাডাম, আপনি এত হাগেননি?
হালার বুইড়া, তুই কিন্তু বেশি কথা কইতাছস। আর একটা কথা কইলে তোর রিকশাতে আগা দিয়া ভরাই লাইমু। টেস্ট ছাড়া যদি কিছুই বলতে না পারেন, তাহলে নামের আগে বিশেষজ্ঞ ডাক্তার লাগিয়ে লাভ কি? দুই মিনিট দেখেই পাঁচ সাতটা টেস্ট ধরিয়ে দেন, ভিজিট নেন এক হাজার টাকা। নিজে থেকে কিছু বলতে পারেন না। এমন হলে গরিব মানুষ চিকিৎসা করাবে কিভাবে? আপনারা আসলে ডাক্তার না ডাকাত বুঝে উঠতে কষ্ট হয়। আপনাদের জন্য অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যায়।
আমি এখন দাঁড়িয়ে আছি একটি চা বাগানে। এখন একজন চা শ্রমিকের সাথে কথা বলবো। আপনাদের জীবনযাপন কেমন চলছে?
তিন মাস ধরে বেতন পাই না, এক বেলা খাই, দুই বেলা উপোস।
পোলা পাইন্দের স্কুলে দিতে পারি না, ঘরে চাল ডাল কিছু নাই। সকাল ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পাতা তুলি, তারপরও জীবন চালাতে টানাটানি।
আমরা চাই আমাদের বেতন যেন ঠিকঠাক দিয়ে দেয়, আমাদের পোলাপাইনদের স্কুলের ব্যবস্থা করে দেয়। সরকারের কাছে আমাদের এই সামান্য চাওয়া পাওয়া।
তুমি এই ব্যস্ত রাস্তার পাশে একা একা কি করতেছো? যে কোনো সময় তো বিপদ হতে পারে।
আমাদের বিপদ আর কি, আমাদের জীবনটাই তো এরকম। জন্মের পরে বাবাকে দেখিনি, শুনেছি মাও ছিল রাস্তার পাগলি। আমার মাও জানে না আমার বাবাকে। আমি আপনার মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে একটা কথা বলতে চাই। আপনারা রাস্তায় থাকা পাগলিদের সাথে এমন কিছু করবেন না যাতে আমার মতো শিশু জন্ম নেয় আর রাস্তা দাঁড়ে দাঁড়ে ঘুরে অবহেলায় অনাদরে বড় হতে হয়।
চাচি, ফুটপাতে দোকান নিয়ে বসেছেন, আমাদের কিছু চান্দা দেন, নাইলে দোকান ভাঙ্গা দিমু। এটা আমাদের নেতার নির্দেশ।
আমি সারাদিন রোদের মধ্যে পুই ভিজা কষ্টে কামাই করি, আর তোরা এসে বাহাদুরি দেখায় আমার কষ্টের টাকা নিতে আসছস। কামাই করতে না পারলে ভিক্ষা করে খা। তোরা তো নেতার পাচাটা কুত্তা, মানুষরা জুলুম করে দিন চলাস, আর আমি চুপ থাকবো না। সবাই দেখুক তোদের আসল চেহারা। দর্শক, আপনাদের কাছে যদি এভাবে নেতাদের গুন্ডারা এসে এভাবে চান্দা তুলে, আপনারা চান্দা না দিয়ে প্রতিবাদ করবেন, তাহলে তারা চান্দা নেওয়ার সাহস করবে না কখনো। ডাক্তার সাহেব, এত নামি দামি কোম্পানি থাকতে কি সব বাজে কোম্পানির ওষুধ দিয়েছেন? খুঁজতে খুঁজতে আমার পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে, কিন্তু কোনো দোকানে ওষুধ পাইনি।
এত বেশি কথা বলেন কেন?
গোলামের পুত, এই যে কোম্পানির লোকের কাছ থেকে টাকা খেয়ে বাজে কোম্পানির ওষুধটা লেখলি, এটার মাঝে কি সোনা দানা মধু মেশানো আছে যে এইটাই খাওয়া লাগবো? দেশের নামি দামি কোম্পানির ওষুধেই রোগ বালা হয় না, তোর এই বাজে কোম্পানির ওষুধ খেয়ে রোগ দৌড়াইয়া পালাইবো। দর্শক, এই গোলামের পুতেরা ঔষধ কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে আমাদের বাজে ওষুধ দেয়। ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ করুন, নয়তো গোলামের পুতেরা সোজা হবে না। বাবা, ডাক্তার সাহেব এই কটা ওষুধ লিখে দিছে, আমার ওষুধগুলো দাও।
চাচি, ওষুধগুলো এখন সাপ্লাই নেই, আপাতত বাইরের দোকান থেকে কিনে নিন।
কি বললি গোলামের পুত, সাপ্লাই নাই নাকি? তোরা সরকারি ওষুধ চুরি করে বাইরের দোকানে বিক্রি করতে দিছস। আমরা গরিব মানুষ সরকারি হসপিটালে আসি একটু সুবিধার জন্য, আর তোরা আমাদের সেই সরকারি ওষুধই দেস না। তোর গোডাউনে তো ওষুধ পচা যাইতাছে, এই খবরও আমাদের জানা আছে। এই ওষুধ কি তোর বাপের টাকায় কেনা? দর্শক, আপনারাও এটা নিয়ে প্রতিবাদ করুন। পত্রিকায় নিউজ হইছে সরকারি ওষুধগুলো বাইরের দোকানে বিক্রি করে দেয়। আমরা প্রতিবাদ না করলে এই সমস্যার সমাধান কোনোদিনই হবে না।
ডাক্তার সাহেব, আমার মেয়ের কি অবস্থা?
মেয়ের পেটের বাচ্চা উল্টা আছে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে সিজার না করানো হয়, তাহলে বড় সমস্যা হতে পারে।
আজকাল কি সব বাচ্চারাই কি পেটের ভিতর উল্টা থাকে নাকি? আমাদের সময় তো সাত আটটা বাচ্চা হইছে বাড়িতেই, আল্লাহর রহমতে সব নরমালে হইছে। তোদের খালি টাকা খাওয়ার ধান্দা। প্রতিটি হসপিটালেই ডাক্তাররা রিপোর্ট দেখে বলে সিজার করানো লাগবে, সিজার করিয়ে রোগীকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আমাদের সকলের উচিত এর প্রতিবাদ করা।
পাহাড়ের চূড়ায় দাঁড়ালে মনে হয় আকাশটা যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে, কিন্তু বাস্তবে সেটা অনেক দূরের। ঠিক তেমনি জীবনের পথে কিছু মানুষকে আমরা খুব কাছের মনে করি, যেন ওরা সব সময় পাশে থাকবে। কিন্তু বিপদের সময়ই সত্যটা চোখে আঙুল দিয়ে দেখায়। কিছু আপন আসলে শুধু কথায় আপন, প্রয়োজনে নয়।